বাংলাদেশের উপকূলীয় জেলা সাতক্ষীরার শ্যামনগর উপজেলায় অবস্থিত ফ্রেন্ডশিপ হাসপাতাল। এতদিন প্রকৃতির সঙ্গে লড়াই করে বেঁচে থাকা মানুষের কাছে চিকিৎসা বন্ধু হিসেবে পরিচিত পেলেও সম্প্রতি এর স্থাপত্যশৈলী নজর কেড়েছে বিশ্ববাসীর। স্থানীয় প্রযুক্তি ও নির্মাণ সামগ্রী ব্যবহার করে এর স্থপতি ও ঢাকা ভিত্তিক স্থাপত্য প্রতিষ্ঠান আরবানার পরিচালক কাশেফ মাহবুব চৌধুরী হাসপাতালটি নির্মাণের ক্ষেত্রে সবচেয়ে বেশি গুরুত্ব দেন জলবায়ু পরিবর্তনের প্রভাবকে, যা ফ্রেন্ডশিপ হাসপাতালকে এনে দিয়েছে বিশ্বসেরা ভবনের খেতাব। 2022 সালের 26শে জানুয়ারি যুক্তরাজ্যের Royal Institute of British Architects Friendship হাসপাতালের স্থাপত্যশৈলীকে কম খরচে ব্যতিক্রমী নকশার নির্মিত ভবন হিসেবে বিশ্বসেরা ঘোষণা করে। শ্যামনগরের সোয়ালিয়ায় মাত্র 2 একর জমির ওপরে 2013 সালে হাসপাতালটির নির্মাণ কাজ শুরু করে এনজিও প্রতিষ্ঠান ফ্রেন্ডশিপ। 14 কোটি টাকা ব্যয়ে এর নির্মাণ কাজ শেষ হয় 2018 সালে। দর্শক, হাসপাতালটি যেমন উপকূলীয় মানুষের চিকিৎসা বন্ধু হিসেবে কাজ করে, ঠিক তেমনি এর আধুনিক স্থাপত্যশৈলী আপনার মন কাড়তে বাধ্য।